কালকে এনেছে তো, পাতাগুলো একটু পেকে গেছে, আর খুব একটা যেন ভালো না, মানে কলমি শাকটা খেতে কেমন লাগবে জানি না। এটা জলে হয়েছিল দেখে বোঝা যাচ্ছে। তো দাদা বলছে না জলে হয়নি, দেখেই বোঝা যাচ্ছে জলে হয়েছে।
কালকে জলে চুবিয়েছি, জলে চুবিয়েছি।
জলে চুবালে জলে হয়েছে, এই যে গোড়া দেখলে বোঝা যায়। তুমি জলে চুবালে এরকম হয়ে যাবে নাকি গোড়া? এটা জলের কলমি শাক।
আচ্ছা যাই হোক, করো।
আমরা ওই দেশের মানুষ, আমাদের ওখানে ভর্তি জলে সব তুলে তুলে আনছে। এখন বেশিরভাগ জলে, বর্ষাকাল না, আমাদের ওখানে বিলে এখন ভরে গেছে এই কলমি শাক। শুধু বৃষ্টি হচ্ছে না, জমজমিয়ে বৃষ্টি হচ্ছে, শুনতে পাচ্ছ বন্ধুরা? দেখো প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এত বৃষ্টি হচ্ছে, আমি দেখো ঘেমে চান। কি জানি ভগবান আমার শরীরে কি রোগ দিয়েছে বন্ধুরা। এরকম ঠান্ডা হয়ে তার মনে হচ্ছে ফ্যান চালিয়ে বসে থাকবো, প্রচন্ড ঘামি আমি। খুব জোরে বৃষ্টি হচ্ছে। অনুভব স্কুল যাবে জানো, 11টা 11:15 নাগাদ থামলেই হয়েছে।
এই চিল্লাচ্ছিস কেন? চিল্লাস না বাবু, চিল্লাবি না। চিল্লাস না, চিল্লাস না।
চলো কি আছে দেখি। সোয়াবিন, তেল এসছে, চানাচুর। আমাদের এই তেলটা খাওয়া হয়, ভালো বেশ তেলটা, ডক্টর চয়েস। খাচ্ছে তোমাদের দাদা মাংস দিয়ে। অভিজিৎ এখনো বুঝতে পারেনি, বুঝেছো বন্ধুরা? বুঝতে পারলেই দৌড়ে আসবে। এই আসছে মনে হচ্ছে।
বাবুরে।
রে টিটি টিটি এসে গেছে, টিটি আমাদের। ইস সাবাস, ইস সাবাস, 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 টিটি। ওই ওরে ওরে ওরে, ঠিক আছে, কি সুন্দর করে বসে বন্ধুরা, এই দেখো, এই দেখো কি সুন্দর করে বসে।
বাবা আমি দিচ্ছি।
এই দেখছো? ওর বাবার আগে ও খেয়ে নেবে, একটুখানি আগে খেয়েছে তো নাও খেতে পারে। এই দেখো ও কি সুন্দর করে বসে, পাটা তুলে। আমাদের বাড়িতে আমাদের চারজনের মধ্যে সব থেকে ফর্সা হচ্ছে অভিজিৎ।
না না না,
নেও না, খাবি না? ও আচ্ছা, অনুভবের গায়ের রং কি জানো? হলুদ। বউ তোর গায়ের রং কি? আমাকে অনুভব জিজ্ঞাসা করছে, মা আমার গায়ের রং কি বলতো, ব্ল্যাক না ইয়েলো? প্রচণ্ড মানে কুকুর মানে সবসময় ওদের বাড়িতে করছে ওরা, মানে সত্যি বলতে ওরা মানে ইয়েই করছে, ভালো কাজই করছে। তোমার ওই যে বাইরে বিদেশ থেকে আনা কুকুর নয়, রাস্তার যে সমস্ত কুকুর, ওই সব কুকুর ওই ভদ্রলোক পোষে।
ফ্যানটা চালাতো।
রাস্তা থেকে রোজ খাবার দিতে যায়। দামি কুকুর তো সবাই পোষে বন্ধুরা, আদর যত্ন করে কত কী করে, কিন্তু এরা রাস্তার কুকুর। বাড়িতে যখন বেরোবে না, ব্যাগে ব্যাগ ব্যাগ তোমার ইয়ে নিয়ে বেরোবে, বিস্কুট নিয়ে বেরোয়। আর মানে সেই অনলাইনে অর্ডার দিয়ে ওরা বিস্কুট নেয় আসে, আমার থেকে উঁচু সে বস্তা। খুব ভালোবাসে ওরা কুকুরকে। ভগবান আমাদের দেয়নি তাই হয়নি, সেটার জন্য সারা জীবন আমাদের মানে আফসোস করে যেতে হবে। আমার অনুভব ভালো ঠিক কথাই, কিন্তু অভিজিতের জায়গা ফাঁকাই আছে জানো বন্ধুরা। ওরকম করছিস কেন রে?
কি কি হয়েছে বল? ওইভাবে মারছিস তো লাগছে না।
ঘুমাচ্ছিল কিন্তু, ওইটা মুড়ি টুড়ি দিয়ে ঘুমাচ্ছিল, পটাং করে উঠে বসলো, উঠে বসে মারতে শুরু করে দিল, দিয়ে এবারে হাতগুলো করছে।
আয় আয়, মাছ এনেছি, আয় আয়
চ বাবু চ, কি মাছ এনেছে বাবা দেখি তো।
আয়, কাটা পোনা এনেছি, কাটা পোনা।
মানা তুমি লেখো, অনুভবের দুটো আবার দাঁত নড়ছে জানো বন্ধুরা।
ছোটে হন হন আঙ্কেল বই ছোটে ছোটে ব্যাকগ্রাউন্ড ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট। পাখি যেন মারিতেছে পাখার ছাপট। ঘন্টা কেবলি বাজে, ঘন্টা কেবলি তোলে ঢং ঢং বাজে।
দেখছো পড়ার অবস্থা দেখেছো কেমন অন্যমনস্ক?
যত কেন বেলা হোক তবু থামে না রে।
এই বাবা।
লক্ষ লক্ষ লোক বলে থামো।
একজন গান করছে, একজন দেখবে কি করছে, দেখো দেখাই।
তাড়াতাড়ি কর, তোকে তো কিন্তু আমি লেখা দিয়েছি বাবু। যা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সবাই দেখছে কিন্তু। কোনো ব্যাপার নেই বন্ধুরা, খুব বদমাশি করে। আগে একটানে লিখতো, যত বড় হচ্ছে না সেই সত্যি তাই, মানে যত বড় হচ্ছে লেখাপড়ায় ফাঁকি দিতে পারলেই ভালো হয়। বাপ বেটা লুডো খেলছে, আর একজন দেখো মুখে এত আওয়াজ করছে আজকে। এই যে এরকম মুখে না, ডাক্তারের কাছে গিয়ে ওই যে খিঁচুনির প্রবলেম হয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তখন ডাক্তারবাবু তার ডাক্তারবাবুর সামনে না বন্ধুরা কি বলবো, অলমোস্ট এরকম করছে, বুঝেছো?